Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের কাঁচা আমের আচার বা ক্যান্ডি। তো এই কাঁচা আমের আচার বা ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি 4টে আম নিয়ে নিয়েছি। তো 4টে আম খুব ভালো করে ধুয়ে বোটার দিকটা আমি বেশ মোটা করে কেটে নিলাম, ওখানটা কষের ব্যাপারটা থাকে। তো এবার আমি আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটি যারা দেখা শুরু করেছেন যেসব বন্ধুরা, একটা চট করে একটা লাইক দিয়ে দিন। এইভাবে প্রত্যেকটি আম আমি ছাড়িয়ে নিয়ে আমি জলের মধ্যে এটাকে ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে আমি আবার উঠিয়ে নেবো, যাতে যে কষটা বেরিয়েছে পরিষ্কার হয়ে যায়। এরপর আমগুলোকে ভালো করে পুছে নিয়ে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আর এই যে মাঝখানের জায়গাটাতে একটা পাতলা আস্তরণ থাকে, সেটাকে উঠিয়ে ফেলে দিতে হবে। ওটা হচ্ছে আটির একটা অংশ থাকে, তো ওই সেটা তুলে না ফেললে একটু কষকষ হবে। এবার আমি মশলার ব্যাপারে আসি। এখানে আমি নিয়ে নিয়েছি জোয়ান, গোটা জোয়ান, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর এই গোটা মশলাগুলোকে আমি খুব ভালো করে একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এইরকমভাবে একটু সময় নাড়াচাড়া করতে করতে যখন এটাতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে আর শুকনো লঙ্কাটা একটু মরমরে হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নিয়ে খুব ভালো করে পিষে নেব। আর এটা খুব সুন্দর একটা সেন্টও বেরিয়ে এসেছে। এই মশলাটা আচারের জন্য একদম উপযুক্ত। এভাবে মশলাটাকে আমি একদম গুঁড়ো করে নিচ্ছি। আর আপনারা সবাই হয়তো আমের আচার বা আমের ক্যান্ডি বানিয়েছেন। আজকে আমি যেভাবে বানাই সেই পদ্ধতিটাই আপনাদের দেখাচ্ছি। এইভাবে বানালে কোনো প্রিজারভেটিভ ছাড়াই খুব ভালো থাকে, সারা বছর এটাকে খাওয়া যায়। আমার এই মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এই আচার বানানোর জন্য সামান্য জল দিয়ে একটা কড়াইয়ের মধ্যে এই আমের টুকরোগুলোকে দিয়ে দেব। এটাকে সিদ্ধ করব না আমি, যখনই জলটা একবার ফুটে উঠবে এই রকম টোটালটা নাড়িয়ে ব্যাস বন্ধ করে সঙ্গে সঙ্গেই ছেঁকে তুলে নেব, যাতে এটা গলে না যায়। যারা এখন আমার রেসিপিটি দেখা শুরু করে দিয়েছেন তাদেরকে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে একটু ফুটে ওঠার পরেই আমি এটা একটা জালি ছাঁকনি দিয়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, এটা সে 20% সিদ্ধ হবে, মানে জাস্ট ওই গরমের মধ্যে, এটা তো কচি আম, জাস্ট একবার ফুটে উঠলেই নামিয়ে নেওয়া, এটা সিদ্ধ করা যাবে না।
মানে জলটা ফোটা পর্যন্ত ওয়েট করেই নামিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো নুন দেওয়া যাবে না, জাস্ট এরমভাবে তুলে নিতে হবে এই আমগুলো যাতে এরকম গোটা গোটাই থাকে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে বেশ বেশি পরিমাণ, অনেকটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নিলাম। আর এর মধ্যে কিছুটা মৌরি, গোটা মৌরি দিয়ে দিলাম। আর এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ যখন বেরিয়ে আসবে, আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো, যে সুন্দর একটা গন্ধ আসবে। আর এটা আমি একটু টক মিষ্টি ঝাল আচারটা বানাচ্ছি, ওখানেও আমি একটা শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি। তো আচারে খুব বেশি ঝাল হলে তো ভালো লাগে না। তো এবার আমি এর মধ্যে হলুদও দিয়ে নিলাম। এখানে হলুদ দেওয়ার কারণ হচ্ছে সুন্দরভাবে আমগুলোর গায়ে লেগে যাবে। আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যাতে প্রতিটা আমের গায়ে এই তেলের পরিমাণটা ভালো করে লেগে যায়। আর সুন্দরভাবে এই পাঁচফোড়ন তেল একসঙ্গে এটার সঙ্গে মিক্সড হয়ে গেলে এই আচারটি প্রিজারভেটিভ ছাড়াই অনেক দিন থাকবে। আমি মোটামুটি 1 বছর পর্যন্ত এটা রাখি, কোনো কিচ্ছু হয় না। মাঝে মাঝে 10-15 দিন অন্তর এই আচারটিকে বা 1 মাস অন্তর এই আচারটিকে একবার রোদে দিয়ে রাখি, ব্যাস, আর কিচ্ছু করতে হয় না। আর যেরকম আচার সেরকমই আচারই থাকে। আর যদি না পারেন আপনারা ফ্রিজেও রেখে দেবেন। তা আমার এটা বাইরেই থাকে, আমার কোনো অসুবিধা হয় না এই আচারে, কোনো দিন এখনও পর্যন্ত কিছু হয়নি। এইভাবেই আমি আচারগুলোকে বানিয়ে থাকি। আর এভাবে দেখুন এটাকে সমস্ত লাগিয়ে নেওয়ার পর পুরোটা তেলটা আমাদের এই আমের টুকরোর মধ্যে, তখন আমি একটি কড়াইয়ে প্রায় 1 কেজি চিনি আমি এর মধ্যে দিয়ে নিলাম। এটা দিয়ে আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। আর এই ক্যারামেল দিয়েই এই আমের আচারটি হবে। এর মধ্যে আমি একটুখানি টক জল দিয়ে নিলাম, কারণ আমের টকটা বেরিয়ে গেছে অনেকটাই, আর আমটা একটু টক মিষ্টি ঝাল করব বলে সামান্য একটু যে টক জলটা ছিল সামান্য একটু দিয়ে নিলাম এই ক্যারামেল তৈরির জন্য। দিয়ে আমি খুব ভালো করে নাড়তে থাকব। আজকে যারা প্রথম বা নতুন আমার এই চ্যানেল ভিজিট করছেন বা আমার এই রেসিপি দেখছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আবার ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে অনবরত নাড়তে হবে ক্যারামেল বানানোর জন্য, না হলে এটা নিচে লেগে যাবে। চিনিটাকে এরকমভাবে অনবরত নাড়তেই থাকবো। আর এখানে একটা কালার চলে আসবে, দেখুন চলে এসেছে। এবার আমি ননস্টপ নাড়তে থাকবো।
আজকে যাদের কথা না বললে নয়, কিছু কমেন্ট, তার মধ্যে আমার অনেকগুলো কমেন্ট জমা হয়ে রয়েছে, তাই আমি আজকে একটা কমেন্টই বলবো। আমি আমার যে মোগলাই পরোটা দিয়েছিলাম, যেটা 5 মিনিটেই বানিয়ে নেওয়া যায়, সেই মোগলাই পরোটার ওখানে আমাকে সমাজ ওয়ার্ল্ড যে সমাধি, তিনি কমেন্ট করেছিলেন যে সন্ধ্যা দারুণ দারুণ দারুণ, আগে কেন দাওনি এই রেসিপিটি? অসংখ্য ধন্যবাদ সমাধি এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। তো এরকমভাবে আমি প্রতিবারই আরও অনেক কমেন্ট এরকম জমা হয়ে রয়েছে, সুন্দর সুন্দর কমেন্ট আমি সবাইকে জানাবো। আমার খুব ভালো লেগেছে এইসব কমেন্ট পেলে আমি আরও বানানোর জন্য উৎসাহিত হই। আর এ দেখুন ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। আর সেটা আমি হাতে দিয়ে এরকম দুটো আঙ্গুল দিয়ে দেখে নিয়েছি যে একটা চিটচিটে ভাব আর ওটা একটা সুতোর মতন আসছে। তো সেই রকম হলে তখনই আমি আমগুলোকে জাস্ট দিয়ে দেবো। তা আবার আমি গ্যাসটা অফ করে দিয়ে, এটা অফ করার পরও এরকমভাবে ফুটতে থাকবে, কেননা ক্যারামেলটা খুব গরম। আমি এটা গ্যাস অফ করে দিয়েছিলাম। এবার আমি এখানে আন্দাজ মতো বিট নুন দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি প্রথম থেকে কোনো সময় নুন ব্যবহার করিনি। এই আমি এখন বিট নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। এখানে এমনি নুন দেবো না। আর যে ভেজে যে বেটে রাখা মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ মশলাটার। তো আপনারাও নানা রকমভাবে নানাভাবে আপনারা নানা রকম মশলা দিয়ে থাকেন। এটা আমার তৈরি মশলা, এটাতে খুব সুন্দর থাকে। আর জোয়ানও দিয়েছি এর মধ্যে, এটা ডাইজেস্টও হবে খুব সুন্দর। এমনিতেই আমের আচার খুব টেস্টি হয়। ক্যারামেলটা যখন একদম হাতে একটা চিটচিটে হয়ে আসবে এরকম, তখন আমি এভাবে দিই আমগুলো গোটা গোটা থাকবে, গলে যাবে না। এইভাবে কিছুক্ষণ নাড়বো ওর মধ্যে, আর এই যে গরমটা আছে এর মধ্যে বাকি আমটা পুরো সিদ্ধ হয়ে যাবে। যখন তুলবো এটা মোমের মতন হয়ে যাবে, কিন্তু গোটা থাকবে। ওই জন্য আমি ওটাকে ভালো করে তেল দিয়ে সম্পূর্ণ ভেজে নিয়েছি, একটু বেশি তেল দিয়ে। এভাবে আমি একটু নাড়াতে থাকবো, কারণ আমি এখানে গ্যাস কিন্তু অফ করাই রয়েছে। আর এটা ফুটছে, তখনও ফুটছে, কেননা এটা খুব গরম। আর সেটা বসানো রয়েছে গ্যাসের উপরেই, কিন্তু ওভেনটা অফ করা আছে। এভাবে একদম ঠান্ডা হতে দেবো, এরকম সমস্ত মিশিয়ে দিলাম, দিয়ে একদম ঠান্ডা হতে দেবো। এইভাবে যখন ঠান্ডা হবে পুরোটা লেগে থাকবে, প্রতিটা আমের গায়ে এইভাবে ক্যারামেলটা লেগে থাকবে। আর মশলা নুন মিশিয়ে একটা টক ঝাল মিষ্টি অতি সুস্বাদু একটি আচার, যেটা সারা বছর রেখে দিলেও কিচ্ছু হবে না। এর মধ্যে আমি কোনো রকম প্রিজারভেটিভ দিইনি, আর এটা আমি এভাবেই সারা বছরের জন্য রেখে দিই। যদিও এটা 2 মাসের বেশি যায় না, খাওয়া হয়ে যায়, আমি আবার বানাই। তো সারা বছর মোটামুটি এটা আমার আচারটা চলে। এইভাবে আমি এটাকে স্টোর করে রেখে দিই, কিচ্ছু হয় না। মাঝে মাঝে আমি বর্ষাকালের দিকে একটু রোদে দিয়ে দিই। যে যেখান থেকেই দেখছে বন্ধুরা, তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। আবার আসবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।